Hello everyone, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি খাসির মাংস ভুনা করে দেখাবো, আর দেখাবো খুব সহজ উপায়। আশা করছি আজকের এই খাসির মাংস ভুনা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। খাসির মাংস ভুনা করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিলাম আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এই পেঁয়াজটাকে আমি অনবরত নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিব। এখন আমি এর ভিতর দিয়ে দিব দারুচিনি এবং দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব রসুন কুচি। পেঁয়াজটা এভাবে ব্রাউন করে ভাজার কারণে মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর দেখায়, তাই এভাবে ভেজে নিতে হবে। এখন আমি এর ভিতর বাকি মশলাগুলোকে দিয়ে দিব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা যদি জাল একটু বেশি খেতে চান তাহলে জালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। সব দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতর দিয়ে দিতে হবে সামান্য একটু পানি। এখন আমি এর ভিতর দিয়ে দিব ধুয়ে রাখা খাসির মাংস। আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। এই পর্যায়ে চুলার আঁচ হাই হিটে রেখে খাসির মাংসটা আমি কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসবো প্রায় 10 মিনিট পর। দেখতেই পাচ্ছেন 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও ভালো করে একটু নেড়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচ হাই হিটে রেখে মাংসটাকে আমি রান্না করে নিব। খেয়াল রাখবেন নিচে যেন পুড়ে না যায়।
এখন আবার আমি ঢাকনা দিয়ে রেখে রাখবো। ফিরে আসবো পুরোপুরি এই মাংসটা কষানোর পরে। এই মাংসটা যতটা সুন্দর করে কষিয়ে নেবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এর ভিতর দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, আর গরম পানি দিতে হবে, তাহলে মাংসটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। ফিরে আসবো প্রায় 20 মিনিট পরে। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে দিতে হবে এই পর্যায়ে। মাংসটা কিন্তু 50% সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর ভিতর দিয়ে দিব এলাচ। আমি 4-5টা এলাচ ফেটিয়ে রেখেছি, সেই এলাচটা আমি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন প্রথমে আমি এলাচটা দিইনি, কারণ পরে দেবার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। প্রথমে দিলে কিন্তু এত সুন্দর ঘ্রাণ আসে না। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। আমি একটু ভেঙে দিয়েছি যাতে জালটা একটু বের হয়। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। ফিরে আসবে এই মাংসটা পুরোপুরি সেদ্ধ হবার পরে। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভালো করে নেড়ে নিব। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম ভাজা জিরাটালা। মাংস কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি 2 মিনিটের মতো জাল করে তারপরে মাংসটা উঠিয়ে নিব। মাংসটা কিন্তু পরিবেশনের জন্য পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলোটা বন্ধ করে তারপর মাংসটা পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি পরিবেশন করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই খাসির মাংস ভুনা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আর নয়, আবার আসবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।